ঘড়িতে তখন বিকাল 4:49 বাজে।
আর আমরা বেরিয়ে পড়েছি সব, দেখতে পাচ্ছ।
হোটেল থেকে বেরিয়ে আগ্রা শহরকে বাই বাই করতে করতে অটোতে চেপে আমরা চললাম আগ্রা ফোর্ট স্টেশন। আর আমার সামনে যেটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে আগ্রা ফোর্ট। তো হাতে আরও সময় নিয়ে এলে তোমরা আগ্রার আরও দর্শনীয় স্থান যেগুলো আছে সেগুলো তোমরা ঘুরে দেখতে পারবে, যেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারিনি। অটোওয়ালা দাদার সাথে গল্প করতে করতে আগ্রা শহরের ইতিহাস জানতে জানতে আমরা পৌঁছে গেলাম আগ্রা ফোর্ট স্টেশন।
এখন আমরা আছি আগ্রা ফোর্ট স্টেশনে। এখান থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আজমির শরীফ। তো আমরা শিয়ালদা সুপারফাস্ট আজমির এক্সপ্রেসে আবার আমরা আগ্রা ফোর্ট থেকে উঠবো। আমাদের ট্রেন আছে 6:40-এ, বাট আমরা চলে এসেছি এখন 5:30 বাজে। 5:30-এর মধ্যে আমরা আগ্রা ফোর্ট স্টেশনে চলে এসেছি। তো যাই হোক, 2 নম্বর প্ল্যাটফর্ম আমাদের ট্রেন দিয়েছে, চলো ওখানে যাই, গিয়ে তারপর কথা হচ্ছে।
আর এই আগ্রা ফোর্ট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলেই দেখতে পাবে তোমরা আগ্রা ফোর্ট।
আমি এখন দাঁড়িয়ে আছি আগ্রা ফোর্টের পুরো একদম সামনে। তো যারা যারা আগ্রার সিরিজটা দেখোনি, আগ্রার তাজমহল, আগ্রা ফোর্ট যারা যারা দেখোনি, তো তারা আমার চ্যানেলে ঢুকে দেখতে পারো।
ট্রেনের অপেক্ষায় 2 নম্বর প্ল্যাটফর্মে বসে থাকতে থাকতে হঠাৎই মাইকে অ্যানাউন্স হয় যে শিয়ালদা আজমির সুপারফাস্ট এক্সপ্রেস 12987 আজকে 2 নম্বর প্ল্যাটফর্মের বদলে 1 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হবে। তারপর ওভারব্রিজটা পার হওয়ার সময় তোমাদেরকে আগ্রার জামে মসজিদটাও দেখিয়ে দিলাম।
আমাদের ট্রেন 12987 আগ্রা স্টেশনে ঢোকার সময় ছিল 6:40-এ, কিন্তু 7 মিনিট লেটে 6:47-এ 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকেছে।
আর এই ট্রেনের হল্ট আছে মাত্র 5 মিনিট। আর আমাদের কোচ হচ্ছে B3 3rd AC। চলো এবার ট্রেনে উঠি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ট্রেনে উঠে আইসক্রিমটা যখনই খেতে যাব, প্ল্যাটফর্মের বাইরের দিকে তাকিয়ে দেখি 6:53-তে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আগ্রা স্টেশন থেকে। আর এই হচ্ছে আগ্রার জামে মসজিদ। আইসক্রিম খেতে খেতে হঠাৎই বাইরের দিকে তাকিয়ে দেখি আমাদের পাশ দিয়ে যাচ্ছে 12988 আজমির শিয়ালদা সুপারফাস্ট এক্সপ্রেস।
এরপর ট্রেনের স্পিডটা চেক করতে গিয়ে দেখি 100-র উপরেই আমাদের ট্রেন ছুটে চলেছে।
আমাদের ট্রেনে এখানে একটা দুটো সকেট আছে, তারপর এখানে একটা সকেট আছে, এখানে একটা মিরর আছে, এই সাইডে সেম দুটো সকেট আছে, আর নিচে একটা সকেট আছে। এদিকে একটা বেসিন আছে, একটা মিরর আছে, বাট মিররটা পরিষ্কার নয়।
এদিকে হ্যান্ড ওয়াশটাও ঠিকঠাক আছে, আর বেসিনে জলও ঠিকঠাক আসছে। তো বেসিন আর হ্যান্ড ওয়াশ এদিকে একদম সব ঠিকঠাক আছে, আর মিররটা মোটামুটি পরিষ্কারও আছে, আর বাথরুমটা তো মোটামুটি টোটালি পরিষ্কারই।
এদিকে টাওয়াল রাখার জায়গা আছে, এদিকে টিস্যু আছে। ওভারঅল ট্রেনের বাথরুমটা ঠিকঠাক, যেহেতু এটা প্রতিদিনই চলে। ঘড়িতে সময় তখন 7:40, আমরা পৌঁছে গেছি আজনেরা জংশন। আর এই স্টেশনের স্টেশন কোড হচ্ছে AH।
आप बड़े भाई हो, बड़े भाई के तरीके से रहोगे तो बड़े भाई से रहोगे। अब एक आप ये कहते हो नहीं मैं ही हूँ, सीट नंबर।
আমাদের ট্রেন এখন 8টা 57-তে ভরতপুর জংশন থেকে ছেড়ে দিয়েছে। এবার আমাদের নেক্সট স্টেশন হচ্ছে, মানে নেক্সট যে স্টপেজ যেখানে আমরা দাঁড়াবে ট্রেনটা, সেটা হচ্ছে জয়পুর জংশন। তো এখন জয়পুর যেতে আমাদের অনেক টাইম লাগবে, তো চলো জয়পুর আসলে আবার তোমাদেরকে দেখাবো।
এখন টাইম হচ্ছে 8:58, তো আমাদের ট্রেন 10 মিনিট লেট চলছে, ঠিক আছে।
তো এদিকে বাইরের ভিউ এটা।
রাতের জন্য আমাদের খাবার চলে এসেছে, চলো কী কী আছে সেটা তোমাদেরকে দেখাই। এদিকে আছে ডাল, ডালটা বেশ মোটামুটি ঘনই আছে। আর এই পাশে এটা হচ্ছে ভাজা আছে, আলু ভাজা। আর এটা হচ্ছে তরকারি, ছোলার তরকারি। আর এইটা মোটামুটি সোনপাপড়ি আছে, আর রাইস আছে, আর শসা দিয়েছে। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো জয়পুর আসতে এখন অনেক দেরি আছে, চলো একটু ঘুমিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এরপর স্পিডোমিটারটা অন করেই দেখি আমাদের ট্রেন খুব দ্রুত গতিতে 128 129 স্পিডে আমাদের ট্রেন ছুটে চলেছে জয়পুরের উদ্দেশ্যে। চলে এসেছে আমাদের ট্রেন জয়পুর জংশন স্টেশনে। তো এই স্টেশনের স্টেশন কোড হচ্ছে JP। আর এই স্টেশনে প্রতিদিন 190 বা তারও বেশি ট্রেন যাতায়াত করে। আর এই জয়পুর শহরকে ভারতের পিঙ্ক সিটিও বলা হয়। আর জয়পুর স্টেশনে শুধু ভিড়টা একবার দেখো, এত ভিড় ভাই, রাত মাঝরাত তো প্রচণ্ড ভিড়।
এখন বাজে 11:55, আমাদের ট্রেন জয়পুর স্টেশনে চলে এসেছে। আর এই ট্রেনটা 40 মিনিট লেট ছিল আর এই জয়পুরে আসা পর্যন্ত। আর এই জয়পুরটা হচ্ছে রাজস্থানের সবথেকে বড় শহর এবং রাজস্থানের রাজধানী জয়পুর।
আর এই জয়পুরের সবথেকে বিখ্যাত খাবার হচ্ছে ডালবাটি চুরমা। কে কে খেয়েছো কমেন্টে জানাও। পুরো 12টার সময় আমাদের ট্রেন জয়পুর স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আর তার সাথে সাথে আমাদের দেখা হয়ে গেছে জয়পুর দিল্লি ডবল ডেকার এক্সপ্রেস, যেটা আমি প্রথম দেখলাম ডবল ডেকার ট্রেন। সেটা তোমাদেরকেও প্রথম মানে তোমাদেরকেও দেখালাম আর কি। ঘড়িতে বাজে 1:52, আমাদের ট্রেন ঢুকে পড়েছে আজমির জংশনে। আমাদের ট্রেন ঢোকার সময় ছিল 1:40-এ, কিন্তু 12 মিনিট লেটে আমাদের ট্রেন ঢুকেছে আজমিরে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম আজমির স্টেশনে। তো এবার আমরা স্টেশনের বাইরে যাব অ্যান্ড সেখান থেকে একটা অটো নিয়ে আমরা প্রথমে যাব আজমির শরীফ দরগার সামনে। সেখানে গিয়ে আমরা একটা কোনো রুম নেব। সামনে দেখতে পাচ্ছ আজমির শরীফ দরগার যে মেন গেট, সেই গেটের সামনে আমরা চলে এসেছি। তো এবার আমরা একটা রুম নেবো, নিয়ে রেস্ট করবো, যেহেতু মাঝরাত। তো তোমাদের সাথে পরের দিন সকালে কথা হচ্ছে, চলো। চলে এসেছি আমরা তারাগড় দরগাতে। তো তারাগড় পাহাড়ের ওপর থেকে নিচে আজমির শহরটা ঠিক এই রকম দেখতে লাগে, মানে আলাদা লেভেলের একটা মানে দেখতে লাগে। আর আমরা তারাগড় পাহাড়ের উপরে আছি, আর দূরেও দেখতে পাচ্ছ চারিদিকে সব পাহাড় আর পাহাড় আছে, আর নিচে আজমির শহর। এটা হচ্ছে তারাগড় দরগা। এবার তোমাদেরকে নিয়ে যাবো আজমির শরীফ দরগা, অর্থাৎ খাজা গরিব নওয়াজের দরবারে। চলো, এটা হচ্ছে আজমির শরীফের সবথেকে বড় ডেক বা হাঁড়ি বলা চলে। এখানে সবাই নিজেদের নিজেদের অর্থ, উপার্জিত অর্থ দান করে। শুধু ইন্ডিয়ান নয়, এখানে তুমি বহু দেশের অর্থ দেখতে পেয়ে যাবে। এটা হচ্ছে আজমির শরীফ দরগার উজুখানা, যেখানে সবাই নিজেরা অজু করে নিজেদেরকে পবিত্র করার জন্য আর মাজারে প্রবেশ করার জন্য। এটাই হচ্ছে সেই সুলতান উল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতির মাজার শরীফ। আজ থেকে 800 বছর আগে তিনি তার জীবনে সব মোট 90 লক্ষ মানুষকে ইসলামের পথে এনেছিলেন কলেমার দাওয়াতের মাধ্যমে। এখন আমরা চলে এসেছি আনাসাগর, যেটা একটা কৃত্রিম হ্রদ। তো চলো আনাসাগরটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। আনাসাগর হ্রদ ভারতের রাজস্থানের রাজ্যের আজমির শহরে অবস্থিত একটি কৃত্রিম হ্রদ। এটি 1135 থেকে 1150 খ্রিস্টাব্দে পৃথ্বীরাজ চৌহানের পিতা অন্ন রাজা দ্বারা নির্মাণ করেছিলেন। তার নাম অনুসারে এর নামকরণ করা হয় আনাসাগর। আর এই আনাসাগরকে ঘিরে খাজা মঈনুদ্দিন চিশতির অনেক ইতিহাস রয়েছে। সব ইতিহাস যদি বলতে যাই তাহলে ভিডিওটা আর শেষ হবে না, যতটুকু বলেছি অতটুকুই থাক। রাতের বেলা আজমির শরীফের সামনে ঠিক এই রকম দৃশ্য দেখা যায়, প্রচুর পরিমাণে ভিড়। আর এই ভিড়টা শুধু এই সময় মতো থাকে না, প্রতিনিয়ত এই রকমই ভিড় থাকে। লক্ষ লক্ষ মানুষ দূর দূরান্ত থেকে এই মাজার শরীফে আসে।
ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে, অনেক দিন ধরে শ্যুট নিয়েছি তাও অনেকটা ছোট হয়ে গেছে। তো যাই হোক, চালিয়ে নাও কি আর। এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, নেক্সট ভিডিওটা আজমির টু শিয়ালদা একটা লং ফুল 27 ঘন্টার একটা লং জার্নি ট্রেন ভ্লগ আসতে চলেছে, ওই জন্য যদি দেখতে চাও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ ভালো থেকো, tata, bye bye, love you guys.